يعتذرون إليكم إذا رجعتم إليهم قل لا تعتذروا لن نؤمن لكم قد نبأنا الله من أخباركم وسيرى الله عملكم ورسوله ثم تردون إلى عالم الغيب إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
চুরানব্বই তারা তোমাদের নিকট ওর পেশ করবে যখন তোমরা তাদের কাছে ফিরে যাবে।
তাদের কাছে ফিরে যাবে।
বল, তোমরা ওর পেশ করো না, আমরা তোমাদেরকে কখনো বিশ্বাস করব না।
ওর পেশ আমরা তোমাদেরকে কখনো বিশ্বাস করব না।
অবশ্যই আল্লাহ তোমাদের খবর আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আর আল্লাহ তোমাদের আমল দেখবেন এবং তার রাসূলও।
অবশ্যই আল্লাহ তোমাদের খবর আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তোমাদের আমল দেখবেন এবং তার রাসূল।
তারপর তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে গায়েব ও প্রকাশ্যের জ্ঞানীর নিকট।
তারপর ফিরিয়ে নেওয়া হবে গায়েব প্রকাশ্যের জ্ঞানীর নিকট।
অতঃপর তিনি তোমাদেরকে যা তোমরা আমল করতে সে সম্পর্কে জানিয়ে দেবেন।
অতঃপর তিনি তোমাদেরকে যা তোমরা আমল করতে সে সম্পর্কে জানিয়ে
سيحلفون بالله لكم إذا انقلبتم إليهم لتعرضوا عنهم فأعرضوا عنهم إنهم رجس ومأواهم جهنم جزاء بما كانوا يكسبون.
পঁচানব্বই যখন তোমরা তাদের কাছে ফিরে যাবে তখন অচিরেই তোমাদের কাছে আল্লাহর নামে শপথ করবে, যাতে তোমরা তাদেরকে উপেক্ষা কর।
তাদের কাছে আল্লাহর নামে শপথ করবে, যাতে তোমরা তাদেরকে উপেক্ষা কর।
সুতরাং তোমরা তাদেরকে উপেক্ষ কর।
সুতরাং তোমরা তাদেরকে উপেক্ষ কর।
নিশ্চয় তারা অপবিত্র এবং জাহান্নাম হল তাদের আশ্রয়স্থল।
নিশ্চয় তারা জাহান্নাম হল তাদের আশ্রয়স্থল।
তারা যা অর্জন করত তার প্রতিফলস্বরূপ।
তারা যা অর্জন
يحلفون لكم لترضوا عنهم فإن ترضوا عنهم فإن الله لا يرضى عن القوم الفاسقين.
ছিয়ানব্বই তারা শপথ করবে তোমাদের নিকট, যাতে তোমরা তাদের প্রতি সন্তুষ্ট হও।
ছিয়ানব্বই তারা শপথ করবে তোমাদের তোমরা তাদের প্রতি সন্তুষ্ট হও।
অতএব তোমরা যদিও তাদের প্রতি সন্তুষ্ট হও, তবে নিশ্চয় আল্লাহ ফাসিক কওমের প্রতি সন্তুষ্ট হন না।
অতএব তোমরা যদিও তাদের প্রতি সন্তুষ্ট হও, তবে নিশ্চয় আল্লাহ প্রতি সন্তুষ্ট হন।